বেলডাঙ্গা থানার ভাবতা নেতাজি হাই স্কুল মোড়ে ১২ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক। মৃতের নাম খগেন, বাড়ি সারগাছি, পেশায় একজন স্কুল শিক্ষক। জানা যাচ্ছে, বাইকে করে বেলডাঙ্গা থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় প্রচণ্ড ধুলো থাকার কারণে তিনি বাইক থেকে পড়ে যায় এবং ওপর দিয়ে একটি লরি চলে যায়। ঘটনাস্থলে মারা যান তিনি। বেলডাঙ্গা থানার পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এলাকার মানুষের ক্ষোভ, দীর্ঘদিন রাস্তার কাজ খুব ধীর গতিতে হওয়ার কারণে এবং রাস্তায় প্রচণ্ড ধুলো থাকার কারণে এই দুর্ঘটনা। এছাড়াও কোনো ট্রাফিক পুলিশ ঠিকঠাকভাবে ডিউটি পালন করে না, এটা নিয়েও অভিযোগ তুলেছে স্থানীয় মানুষজন।
তো চোখে দেখেনি। যা হোক, অ্যাক্সিডেন্টটা এখানে যে এখনই হলো স্পট ডেড। উনি নাকি শিক্ষক, সারগাছি বাড়ি।
হুম,
হ্যাঁ, তা লরির সঙ্গে ধাক্কা লেগে উনি পড়ে যায় ধুলোতে, দিয়ে মারা যায়, উপর দিয়ে চাকা চলে যায়।
সামনে গিয়েছে। আচ্ছা, ওনার নাম ঠিকানা কি পাওয়া গিয়েছে?
ওনার নাম যতদূর আমি শুনলাম খগেন বিশ কি নাম, হ্যাঁ, স্কুলের শিক্ষক, সারগাছি বাড়ি।
সারগাছি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এত যে দুর্ঘটনার কারণটা কি? সামনেও গেছে, পেছনে যাচ্ছে কেন?
দুর্ঘটনার কারণ হচ্ছে এই যে রাস্তা জ্যাম আর রাস্তার কাজ চলছে, এর জন্যে দায়ী। কারণ রাস্তা তো কাজ ঠিকভাবে হচ্ছে না, এদের মাটি পড়ে আছে, আপনার এই যে কাজের যে খাদ খুঁড়ে রেখে দিয়েছে, হ্যাঁ, কোনো কাজের কোনো এদের ই নাই খো, দ্রুত গতিতে কোনো কাজই চলছে না। কাজে একদম আমরা বলবো যে এই রাস্তার জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। রাস্তাটা তো ছোট, উনি তো রাস্তাতে সাইড দিয়ে যাবে, সে রাস্তা তো পাচ্ছে না, রাস্তা তো নেই।
রাস্তাই তো নাই।
তারপরে এই যে এটা ধুলোটাও কারণ মনে বলছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই মাটি ফেলে ঢিপ রেখে দিয়েছে। আমরা এর আগে বলেছি, এই দেখেন দেখেন, হ্যাঁ, কতটা মাটি সব পড়ে আছে, এই মাটির জন্য তো দায়ী।
এই রাস্তাটা যদি মাটি না থাকে তো অ্যাক্সিডেন্ট হতো না।
আচ্ছা, তোমার নাম এবং পরিচয় বলো।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন শেখ, আমি নেতাজি বাড়ি, নেতাজি হাই স্কুলের মোড়, গঙ্গাপুর বাড়ি।
বাড়ি?
আমি একজন ব্যবসায়িক, নেতাজি মোড়ে।
একটা রাস্তাতে কাজ হচ্ছে বলে রাস্তাটা বন্ধ ছিল, তো এই দিকে যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে, মানে দুই দিক রাস্তার খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, এনএইচের কাজ হচ্ছে।
হ্যাঁ,
তো ওই ভদ্রলোক বেলডাঙ্গা থেকে সারগাছির দিকে বা বহরমপুরের দিকে যাই হোক কোনো দিকে যাচ্ছিল, তো ওই গাড়ি এমনভাবে পাস করে, দুটো গাড়ি চলে আসে, কোনো দিকে আটকাতে না পারে, বালির উপর দিয়েও তোলাবার চেষ্টা করে, সেটা না পেরে যখন পড়ে যায় ভদ্রলোক, তার উপর দিয়ে চলে গেছে গাড়িটা, হেলমেট ভেঙে।
নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
না, নাম পরিচয় কিছু জানা যায়নি।
আচ্ছা, এত যে এই যে দুর্ঘটনা, এটার কারণটা কি? এই যে এত অ্যাক্সিডেন্ট?
ট্রাফিক সিস্টেম, বাজে ট্রাফিক সিস্টেম, ট্রাফিক সিস্টেম এর জন্য 100% দায়ী।
হ্যাঁ,
এখানে কোনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই এবং নির্দিষ্ট কোনো ট্রাফিকেরও কোনো গল্প নাই।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম আসিফ, আমি এখানকারই বাসিন্দা।
বাড়ি থেকে আওয়াজ পেলাম, একটা জোরে খুব আওয়াজ হলো। সেই আওয়াজটা শুনে আমি যখন জানলা দিয়ে দেখলাম যে একটা লোক এখানে পড়ে আছে এবং সে মনে হলো যে স্পট ডেথ হয়ে গেছে।
এবার যতটুকু বোঝা যাচ্ছে, এখানে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, এক সাইডে যে রাস্তা সেই রাস্তাটা বন্ধ ছিল এবং যে বাইকওয়ালা যার মৃত্যু হয়েছে সে এই মেন রাস্তাটি যাওয়ার সময় কোনো একটা গাড়ি ওকে চেপে দিয়ে ফেলে দিয়েছিল এবং তারপরে মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
উনি কি বেলডাঙ্গা থেকে এদিকে আসছিল?
হ্যাঁ, বেলডাঙ্গা থেকে ও যতদূর জানা যাচ্ছে বিশুপুকুর হাই স্কুলের উনি একজন শিক্ষক, নাম মনে হয় খগেন এবং বাড়ি হচ্ছে সারগাছি। উনি বেলডাঙ্গা থেকে বাড়ির দিকে যাচ্ছিল, স্কুল থেকে বাড়ি আসছিল হয়তো, সারগাছি বাড়ি।
আচ্ছা, এই যে এত দুর্ঘটনা, এটা নিয়ে আপনি কি বলবেন? রোডে এত দুর্ঘটনাটা কি বলবেন?
এই যে আমাদের ট্রাফিক সিস্টেম এবং এই যে রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজগুলো যদি সিস্টেমেটিক ওয়েতে হয় ভালোভাবে এবং ট্রাফিক যে থানা থেকে যে দায়িত্বে আছে সেটা যদি ঠিকঠাকভাবে পালন করা হয়, মনে হয় না যে এরকমভাবে আমাদের অ্যাক্সিডেন্ট হবে। খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের এই এলাকাটা অ্যাক্সিডেন্ট প্রবণ হয়ে গেছে এখন।
রাস্তায় এই যে প্রচণ্ড ধুলো, এটাও কি একটা মেন কারণ বলতে পারেন?
হ্যাঁ, সেটাও বলতে পারেন আপনি যে খুব প্রচণ্ড ধুলো উঠছে এবং বাইক যারা চালাচ্ছে তাদের ক্ষেত্রে হেলমেটের ভেতর দিয়ে ধুলো ঢুকে যাচ্ছে, চোখের ক্ষেত্রে দেখতে অসুবিধা হচ্ছে যারা কম দেখতে পায় তাদের জন্য।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শামিনুল হক, আমার বাড়ি এই যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার সামনেই বাড়ি, এই নেতাজি হাই স্কুল মোড়।
এই জায়গাটার নাম কি?